না, আমি নাম দেবো না, আমি নাম দেবো না।
দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি জামালপুর সকাল বাজারে। দেখতে পাচ্ছেন বেশ ভালো পরিমাণে কিন্তু ইলিশের আমদানি হয়েছে। তো এখানে নিলামের মাধ্যমে কিন্তু এই ইলিশগুলো বিক্রি হয়। দেখতে পাচ্ছেন নিলাম কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে।
80 তুলে এই 500 তুলবা।
কত কইছেন?
500।
500 কইছে, 10টা তুলো। কত কইছেন মুকুল ভাই?
আপনি কত কইছে?
10, 515, 15, 20, 20, 520, 20, 20, 20, 520, 20, 20, 20, 520, 20, 20, 20, 20, 520, 20, 20, 20,
আইরে মাছে নিচে মাছ সব ছোট বড়, নিচে মাছ সব বড়।
দা দা 25টা 25টা 25 25।
20, 520, 25, 25, 25, 25, 25, 25, 25, 25।
দাম মুখ কান দে হুন তাকে দাম ধরবি না, দাম ধরবি না।
কোন হালাইতে মানে এখন কি কমু? এই 25, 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 30 কইছ?
এই যে আমার ইশারা মারলো, ওই ইশারা মারছে। হ্যাঁ,
30, 30, 30, 30, 30, 30, 530, 30, 30, 30, 530, 30, 30, 30, 530, 30, 530, 30, 530, 30, 30, 530, 30, 35, 35, 35, 535, 35, 35, 35, 35, 535, 35, 35, 35, 535, 35, 35, মাছটি আনতে পারবেন না?
530। চানপুর চাঁদপুর চাঁদপুর চাঁদপুর। এ জয়নাল ভাই
535, 35, 40 কমা। আই 535, 35, 35, 35, 535, 35, 35, 35, 35, 35, 535, 35, 35, 35, 35, 35, 35, 35, 35, 535, 35, 35, 35, 35, 35, 35, 535, 35, 35, 35, 35, 35, 35, 535, 35, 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 535, 35, 35, 35, 35, 35, মাছটি দেখবেন।
মাছটি নিয়ে যাও। 535। এখন মাছটি দাও, চানপুরের মাছ আতাও।
ভাই 535, 35, 35, 35, 40 করবেন।
আই 535, 35, 35, 35, 535, 35, মাছ দেন ভাই, 535, 35, 35, গনে মাছ দেওয়া 535, 35, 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 535, 35, 40, 40, 40, 39, 50, 50, 50, 50, 50, 50, 50, 50, 50, 550, 50, 550, 550, 50, 5 রেট, 550, 55 কারণের আই 550, 50, 50।
550 টাকা কেজি দরে বিক্রি হলো।